আজ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল তৃতীয় অধ্যায় শিলা চ্যাপ্টারটা শুরু করব। তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা পাহাড়ের ছবি এঁকেছি। এই পাহাড়ের ছবিতে আমি কি বোঝাতে চাইছি সেটা আগে বুঝে নাও। আমরা পড়ে এসেছি লাভা কি, 2 নম্বর যেটা রয়েছে জানো যে শিলা তিন রকমের হয়, একটা আগ্নেয় শিলা, একটা পাললিক শিলা, একটা রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলার কথার মধ্যে কিন্তু উত্তরটা লেখানো আছে। আগ্নেয় শিলা কি? আগুন থেকে তৈরি বলতে পারো। এবার আগুনটা কোথায় রয়েছে? পৃথিবীর ভূ অভ্যন্তরে। সেটা সবাই জানো, পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে ধীরে ধীরে উপরের স্তরটি শক্ত হয়ে যায় আর ভিতরের স্তরটি যেটি ছিল সেটি এখনও তরল অবস্থায় রয়েছে। তো ওই তরল অবস্থাটা যখন বেরিয়ে আসে তখন আমরা ওটাকে লাভা বলি, আর যখন যতক্ষণ ভিতরে থাকে তখন ওটাকে ম্যাগমা। এই দাগটা সোজাসুজি যদি এটা ভূপৃষ্ঠ হয় তা ভূপৃষ্ঠের ভিতরে রয়েছে ম্যাগমাগুলো, আর যখন বেরিয়ে আসে ফাটল দিয়ে, পাহাড়ের ফাটল দিয়ে বা ছিদ্র দিয়ে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। এটা আমরা দেখে এসেছিলাম। এবারে এই আগ্নেয় শিলার আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে নিসারি, একটা উদ্ভেদী। নিসারি শিলা কি? যেই শিলাগুলি এই ফাটলের এখানে এসে বা ছিদ্রের কাছে এসে জমাট বাঁধতে শুরু করে। আরেকটি শিলা কি? উদ্ভেদী, মানে বেরোতে পারেনি তার আগেই ভিতরে জমাট বেঁধে নিয়েছে, এটা হচ্ছে উদ্ভেদী আগ্নেয় শিলা। পাললিক শিলা কি? পাললিক শিলার কথা হতো দেখো, পাললিক, পালো কি? পলির কথার, পলিটা যেখানে ঢুকছে সেই জায়গাটাকে বলা হচ্ছে পাললিক শিলা। তাহলে পলি দ্বারা গঠিত হচ্ছে যেই শিলাগুলি তাকে বলা হচ্ছে পাললিক শিলা। রূপান্তরিত শিলা, এই যে ধরো এই এটা পাহাড়ে সৃষ্টি হলো, পাহাড়ের গায়ে পাথরগুলো ছিল, সেগুলো নদীর কারণে ক্ষয়কার্যের ফলে আস্তে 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 পলি রূপে পরিণত হলো। এবার পলি কি হলো, ধীরে ধীরে চাপে ও তাপে আরও পরিবর্তন হতে থাকলো। এই পরিবর্তন হতে হতে একটি পাথরে রূপান্তরিত হলো, সেই রূপান্তরিতটাকেই বলা হচ্ছে রূপান্তরিত শিলা। ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি কি পড়তে হয়? আগ্নেয় শিলা কাকে বলে বা আগ্নেয় শিলার সংজ্ঞা দাও। ওখানে আমি লিখে রেখেছি সংজ্ঞা, দেখতে পাচ্ছ। তারপরে এবার বৈশিষ্ট্য, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য প্রথমত মনে রাখতে হয়। আমি দুটো এমনিই বলে দিচ্ছি, তোমাদের সহজেই মনে রাখবে যদি বলে আগ্নেয় শিলার একটি বৈশিষ্ট্য বা দুটি বৈশিষ্ট্য লেখো। আগ্নেয় শিলাগুলি খুব শক্ত এবং খুব ভারী, একটা হয়ে গেল। এদের ভঙ্গুরতা খুব কম। দুটো বৈশিষ্ট্য আমরা এমনিই পেয়ে গেলাম। তাহলে এক কি পেলাম? এরা খুব শক্ত, দ্বিতীয় এদের ভঙ্গুরতা খুব কম। যেহেতু শক্ত বলেই এদের ভঙ্গুরতাটা কম, ভঙ্গুর মানে ভেঙে যাওয়া। তোমরা কি জানো আমরা আগ্নেয় শিলা কিন্তু আমাদের চোখের সামনেই দেখতে পাই। এবার বলতে পারেন স্যার কোথায় দেখতে পাই? যে আমরা যদি ট্রেন ধরতে যাই, ট্রেন লাইনে যেই পাথরগুলো ফেলে থাকা থাকে বা দেওয়া থাকে সেই পাথরগুলো কিন্তু হচ্ছে আগ্নেয় শিলা। এবার পাললিক শিলার সংজ্ঞা দাও, পাললিক শিলা কি কাকে বলে পড়তে হবে। তা পাললিক শিলার দুটি বৈশিষ্ট্য কি হবে? আগেরটাই কি বললাম, ভঙ্গুরতা কম, তো এর ভঙ্গুরতা বেশি হবে কারণ খুব সহজেই ভেঙে যায়। আর দ্বিতীয়ত এই শিলায় জীবাশ্ম দেখা যায়। জানো যে ফসিল যেগুলো রয়েছে, যে মাছের ছবি একটা মাটির মধ্যে রয়েছে বা শিলার মধ্যে রয়েছে, এই ফসিল বা জীবাশ্ম এই পাললিক শিলায় দেখা যায়।
তাহলে এরও দুটো বৈশিষ্ট্য আমরা সহজে মনে রাখতে পারছি। 3 নম্বর রূপান্তরিত শিলা কম, আর দ্বিতীয়ত এই শিলাগুলি অন্যদের তুলনায় একটু চকচকে বা মসৃণ। তাহলে এই শিলা যদি আমরা তিনটে বৈশিষ্ট্য ভালো করে পড়ি, তাহলে এই তিনটে পার্থক্য আমরা ভালো করে পারবো। যদি পরীক্ষা দেয় আগ্নেয় শিলা রূপান্তরিত শিলার পার্থক্য লেখো, তো ওর দুটো বৈশিষ্ট্য, এর দুটো বৈশিষ্ট্য নিয়ে একটা পার্থক্য হয়ে যাবে। বা যদি দেয় আগ্নেয় শিলা ও পাললিক শিলার এক বৈশিষ্ট্য লেখো, তাহলে ওই দুটো নিয়ে একটা হয়ে যাবে। ঠিক এরকমভাবে এদের আবার বিভিন্ন ভাগ রয়েছে। আগ্নেয় শিলার কয়েকটি উদাহরণ দাও, পাললিক শিলার উদাহরণ দাও, রূপান্তরিত শিলার উদাহরণ দাও। আমরা রূপান্তরিত শিলা কিন্তু চোখের সামনে দেখে থাকি, যেটা হচ্ছে মার্বেল। আর পৃথিবীর বিখ্যাত তাজমহল কিন্তু এই মার্বেল দ্বারাই তৈরি, সেটা তোমরা সকলেই জানো। তো এইগুলো তোমাদের একটু দেখতে হবে। তারপরে আসে একটা শিলাচক্র, খুব ইম্পর্টেন্ট ওটা। লিখেছি দেখো, লাভা মানে এখানে পর্বত লেখা হয়নি, পর্বতটা লিখে নিই। আচ্ছা, এবার লিখেছি দেখো পর্বত, লাভা, ভিতরে মানে ম্যাগমা রয়েছে, নদী, পলি, এখানে একটা পলি বলে লিখে রেখেছি, আর নিচে একটা পয়েন্ট, 1 নম্বর পয়েন্ট দিয়ে লিখেছি নদী বায়ু এর ভূমিকা অবশ্যই রয়েছে। আচ্ছা, তোমরা তো সবাই জল সম্পর্কে জানো, জলচক্রটা কি? জল ফুটে বাষ্প পরিণত হয়, বাষ্প থেকে মেঘ তৈরি হয়, সেটা আবার রিটার্ন জলে পরিণত হয়, মানে বৃষ্টি হয়ে জলে আবার ফিরে আসে। সেম এই প্রসেসটা ঠিক এরকম হয়। ধরো নদীর ধারে বা কোনো পাহাড়ে এই পর্বতগুলি তৈরি হয়েছে, এবার এখানে কাজ হচ্ছে, কাজ হওয়ার ফলে সে লাভাগুলোকে পাথর অনু ভাগ করে নেওয়া হলো, যে শক্ত হয়ে গেছে তো পাথরগুলোকে ভাগ করে নেওয়া হলো, এর গুঁড়োগুলো বায়ুর কারণে উড়ে ধরো সংলগ্ন বলতে পারো তীরবর্তী নদী এলাকায় গিয়ে বা সংলগ্ন নদী তীরবর্তী এলাকায় গিয়ে নদীর ওপরে গিয়ে পড়লো। এবার নদী কী করে, নদী সেই গুঁড়োগুলোকে জলের ঢেউ নিয়ে আসতে থাকে, আসতে থাকে, নিয়ে আসতে থাকে। তারপর ধরো পাহাড় থেকে নদী উৎপন্ন হয়েছে, ও পাহাড় থেকে তো ক্ষয়কার্য করতে করতে আসে, তা করতে করতে সেও তো কোনো পাথর টুকরো করতে করতে পলিতে সঞ্চিত করে। তাহলে কী হলো, আগ্নেয় থেকে পাথর পেলাম, সেটা আবার সে এখানে নিয়ে আসলো সমুদ্রে বায়ুর কারণে, নদী সেটাকে বয়ে নিয়ে গিয়ে একটা জায়গায় জমা করলো, জমা করতে করতে পাললিক শিলা, আগ্নেয় থেকে পাললিক শিলায় আসলাম। এবার পাললিক শিলাটা ধীরে ধীরে আবার এর তলায় চাপে গরমে গলে রূপান্তরিত শিলায় পরিণত হলো। এই যেই পরিবর্তনটা হচ্ছে, মানে যেখান থেকে উদ্ভূত হয়ে আবার সেই জায়গায় ফিরে যাওয়া, ওটাকেই বলা হচ্ছে আগ্নেয় শিলা। মানে এরকম, মানে শিলাচক্র, সরি আগ্নেয় শিলা বলে ফেললাম। মানে এখান থেকে শুরু হলো, এই সাইডটা আঁকছি, এখান থেকে শুরু হলো, এটা নিয়ে এসে এখানে এলো। তাহলে এখানে কি শুরু হলো, পাহাড় থেকে শুরু হলো, ধরে নিলাম পাহাড় থেকে শুরু হলো লাভা, আবার এখান থেকে গেল নদীতে, আবার এখান থেকে গেল, তৈরি হলো শিলা, অনেক রকম শিলা আমি লিখলাম না, পাললিক শিলা, রূপান্তরিত শিলা তৈরি হলো। এইগুলো ধরো আরও চাপে গলে ম্যাগমায় পরিণত হলো। তা ম্যাগমাগুলো কোথায় থাকে, ভূপৃষ্ঠের অভ্যন্তরে। তাহলে এই জায়গায় ম্যাগমাগুলো থাকছে। তাহলে কি হলো, যেখান থেকে সৃষ্টি হলো আবার ঘুরে ফিরে সেই জায়গায় চলে আসলো, এটাকে বলা হয় শিলাচক্র। এবার জলচক্রের ক্ষেত্রেও সেম, জল, সমুদ্রের জল মানে বায়ুতে ফুটে বাষ্পগুলো পরিণতি হলো, তারপর পাহাড়ের গায়ে ধাক্কা খেলো, পাহাড় থেকে আবার বৃষ্টি শুরু হলো, বৃষ্টি হয়ে আবার জলে পরিণত হলো। মানে যেখান থেকে শুরু করলাম, আমি এখান থেকে শুরু করেছিলাম, প্রথম স্তূপ গেলাম, দ্বিতীয় স্তূপ গেলাম, তৃতীয়তে গেলাম, চতুর্থে গিয়ে আবার সেই একই জায়গায় ফিরে এলাম। এটা হচ্ছে চক্র, গোল আকার বলে তাই একে শিলাচক্র বলা হচ্ছে। এই শিলা তো আমরা এতক্ষণ দেখে নিলাম, এবার শিলাচক্র অবধি চলে গেলাম। তো শিলাচক্রে চলে যাওয়ার পর বিভিন্ন খনিজ সম্পদ বা খনিজ শিলা সম্পর্কে পড়তে হবে। শিলার বিভিন্ন ভাগ রয়েছে, যেহেতু প্রথমেই বলে দিয়েছি, তাই শিলার অনেকগুলি রূপান্তরিত শিলা থেকে মানে কী কী শিলা হতে পারে, পাললিক শিলা থেকে কী কী শিলা হতে পারে, বা এই শিলা থেকে আরেকটা শিলা কী পরিণত হয়, এইসব সম্পর্কে তো পড়তে হবে। তাছাড়া খনিজ শিলা কী কী, এই শিলারই একটা ভাগ, সেইগুলো পড়তে হবে। শিলা থেকে মাটি কীভাবে সৃষ্টি হয় সেটা পড়তে হবে। তারপরে বিভিন্ন পাথর বা শিলা, সেটা প্রথমেই বলে দিলাম, একই কথা হয়ে গেল। আর 4 নম্বরে রয়েছে কোথায় রয়েছে, মানেটা কি, এই যে আমরা যে বিভিন্ন শিলাগুলো পাচ্ছি, গ্রাফাইট শিলা কোথায় রয়েছে, ভারতের কোন জায়গায় পাওয়া যায় বেশি, বা আগ্নেয় শিলা কোথায় পাওয়া যাচ্ছে বেশি, রূপান্তরিত শিলা কোথায় পাওয়া যাচ্ছে বেশি, এইটা এবার আমাদের ছোট্ট ছোট্ট ডিটেলসে জানতে হবে। বলে নিই বা এক নজরে দেখে নিই কী কী আছে এখানে। প্রথমে তো শিলা কী সেটা পড়তে হচ্ছে, বিভিন্ন ভাগ, বৈশিষ্ট্য, দ্বিতীয়তে পার্থক্য, 3 নম্বরে শিলাচক্র, 4 নম্বরে কোথায় কোন শিলা রয়েছে, 5 নম্বর শিলার পরিবর্তন রূপগুলি লিখতে হবে বা জানতে হবে, 6 নম্বর খনিজ শিলা কী এর সম্পর্কে একটুখানি ধারণা রাখতে হবে, 7 মাটি কিভাবে হয়, 8 মাটির বৈশিষ্ট্য ও কাকে বলে, বিভিন্ন যেহেতু মাটি রয়েছে তাই মাটির বৈশিষ্ট্য ও কাকে বলে জানতে হবে। তো এই চ্যাপ্টারের মূল এই কটা পয়েন্ট রয়েছে, এই কটা জানলে পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাবে। আর যারা যারা নোটস চাইছো তারা তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, খুব শীঘ্রই নোটস দেওয়া হবে পরপর ভিডিওতে। বুঝতে পেরেছো? ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
Burning bridges to the ground.